হাই।
বলে দাও লাইক। ঘরের পূজা দেওয়ার ডান। আমি মন্দিরে যাওয়ার জন্য রেডি। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি যাব মন্দিরে পুজো দিতে। এখন যাচ্ছি আমি জেঠিদের বাড়িতে দুধ আনতে। আগে দুধ নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। জেঠিদের বাড়ি থেকে দুধ নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আমি বাড়িতে। চলো বাড়ি যেতে থাকি তোমাদের সাথে কথা বলতে বলতে। এখন আমি বাড়িতে দিয়ে আসছি দুধটা, কারণ আজকে আমি যাব মন্দিরে পুজো দিতে। আজকে সোমবার, তার জন্য যাব মন্দিরে শিবের মাথায় জল ঢালতে। আমি মন্দিরে যাওয়ার জন্য রেডি হইনি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। কারণ শুধু আমি শাড়ি পরেছি, এখনও আমি রেডি হইনি। আর মাথায় শ্যাম্পু করেছিলাম, তার জন্য ভেজা আছে চুলগুলো। বাড়ির পুজো কমপ্লিট করে তারপরে যাব মন্দিরে পুজো দিতে। আর আজকে আমাদের গাছে অনেকগুলো ফুল ফুটেছিল, তাই আজকে সিংহাসন ভরে পুজো দিয়েছি ফুল দিয়ে সাজিয়ে। আর খুব সুন্দর লাগছিল দেখতে। তাই এখন যাচ্ছি আমরা মন্দিরে। আমরা এখানে যেতে থাকি আর ছিলাম সবাই মিলে হেঁটে হেঁটে আসলাম। মন্দিরটা আমাদের বাড়ি থেকে অতটাও বেশি দূর না, কিন্তু আমি এখানে অনেকবার আসছিলাম পুজো দিতে। আমার খুব ভালো লাগে এই মন্দিরটা। আর এখানে শিবরাত্রির সময় তো প্রতিবারই আসি। তারপর এখানে মন্দিরটা ছিল একদম মেন রোডের সাথে। তারপরে এখানে আমি যাচ্ছিলাম, ফাইনালি চলেই আসলাম মন্দিরে। তারপরে হাত মুখ ধুয়ে তারপরে মন্দিরের ভিতরে যাব। মন্দিরটা খুব সুন্দর দেখতে, তাই না? আর আকাশের ভিউটাও বেশ দারুণ কিন্তু এসেছিলো। তারপরে এখানে হাত মুখ ধুয়ে ভিতরে গেছিলাম। তারপরে আমার এদিকে পুজো দেওয়া হয়ে গেছিলো, শিবের মাথায় জল ঢালা। তারপরে এখানে কালী মন্দিরের সামনে এখানে একটু পুজো দিব, তার জন্য দাঁড়িয়েছিলাম। ওদের পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আমরা পুজোটা দিব। জল ঢালার সময় আর ভিডিও করতে পারিনি, কারণ তখন পুজো দিচ্ছিলাম, তার জন্য। আর অনেক ভিড় ছিল, এখন হালকা হালকা কমেছে, তাও অনেকই লোক আছে পুজো দেওয়ার জন্য, এখানে দাঁড়িয়েছিল সবাই। তারপর আমাদের পুজোটাও আমরা কমপ্লিট করে নিলাম কালী মন্দিরের সামনে। তারপর নমস্কার নমস্কার করে বাইরে একটা মন্দির আছে, মানে ছোটো একটা শিবলিঙ্গ আছে, সেখানেও জল টল ঢাললাম। তারপরে বাইরে বেরিয়ে আসলাম মন্দিরের। আর এখানে কয়েকটা রিলস টিলস বানিয়েছিলাম, ফটো টটো তুললাম। আর বেশ সুন্দর কিন্তু মন্দিরটা। আর আমাকে কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও কিন্তু। আমি বেশি সাজিনি, শুধু একটা টিপ পরেছি আর লিপস্টিক পরেছি। কেমন লাগছে বলো কিন্তু সবাই। আজকে এত গরম পড়েছিল, কী আর বলবো, এত গরম লাগছিলো মন্দিরের ভিতরে। তারপরে বাইরের দিকে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। আর দেখো আমি এখানে হাঁটছিলাম, আর এখানে সবুজ চুড়িগুলো দেখাচ্ছিলাম। কাঁচের চুড়ি পরে হাতগুলো কী সুন্দর লাগছে তাই দেখতে না। তারপরে এখানে আমি একটু মেহেন্দিও পরেছিলাম, কিন্তু দাঁড়িয়েছিলাম গাছের তলায় টোটোর জন্য। আর আমি এখানে একটু ঢঙও করছিলাম ক্যামেরার সামনে। তারপরে এখানে বাড়িতে চলে আসতেছিলাম, টোটো থেকে নেমে নিলাম। তারপরে এখানে যাচ্ছিলাম বাড়ির দিকে। পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা বাড়িতে। পূজা কমপ্লিট। এই যে তোমার জেঠি।
হাই।
বলে দাও লাইক কমেন্ট শেয়ার বলো।
লাইক কমেন্ট শেয়ার করো ববিতা দেবনাথকে।